আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস বাটিকের থ্রি পিস নিয়ে আসছি। বিভিন্ন বাটিক আছে এখানে, চুনরি বাটিক আছে, পরে মোম বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে। তো আপনারা এগুলো আমি প্রত্যেকটা থ্রি পিস আজকে খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব, আপনারা অবশ্যই থাকবেন। আজকে দেখাবো সব সিকোয়েন্সের উপর থ্রি পিসগুলো, সিকোয়েন্স বাটিক থ্রি পিসগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। এগুলোর সাথে আপনারা ওড়না পাচ্ছেন, স্যালোয়ারও পাচ্ছেন, দেখাই দিব। সালোয়ারটা প্রিন্টের থাকবে, বাটিক প্রিন্টের, খুবই সুন্দর। তো প্রত্যেকটা আজকে এই সিকোয়েন্সের থ্রি পিসের উপর অফার প্রাইস থাকবে। দেখেন সিকোয়েন্স থ্রি পিসগুলো দেখেন কত গর্জিয়াস থ্রি পিসগুলো, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, একবারে পিওর সফট। এ দেখেন পিওর সুতি, এটা কিন্তু সুতি, দেখেন রং কস গ্যারান্টি। আর এই দেখেন সিকোয়েন্সটা খুবই গর্জিয়াস, এখানে কয়েকটা কালার আছে, শেডের আছে। তো প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখাবো আর প্রাইসটা বলে দেবো। এই দেখেন একটা একটা করে খুলে দেখাচ্ছি। এ দেখেন এটা থাকবে ফ্রি সাইজের উপর, হ্যাঁ এই যে দেখেন এটা থাকবে জাম কালার উপর, খুবই গর্জিয়াস। দেখেন কত গর্জিয়াস। আর এ দেখেন সিকোয়েন্স কাজটা আমি কাছের থেকে দেখাই, দেখেন একবারে শিলি করা এগুলো। আর অবশ্যই আপনারা চাইলে এগুলো আয়রন করে নিতে পারেন, আরও ছাড়বে, এটা ফ্রি সাইজ। আর পিছন সাইডটাও দেখেন, এই যে পিছন সাইডটা এটা থাকবে, ব্যাক সাইডটা থাকবে এটা, আর ফ্রন্ট সাইডটা থাকবে সিকোয়েন্স করা, খুবই গর্জিয়াস বাটিকের উপর। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখাই দাও। তো দেখেন ওড়নাটা কত বড়, এটা থাকবে কোটা ওড়নার উপর, বাটিক ওড়না কোটার উপর, টার্সেল পাবেন, সুন্দর, খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, 5 হাতের উপরে আছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, দুই সাইডে টার্সেল পাচ্ছেন। এটা কোটার উপর, খুবই সফট কোটা, এগুলো রং কস গ্যারান্টি। আর সাথে এই যে হাতাটা থাকবে আলাদা, দুই স্লিপের হাতাটা কিন্তু আলাদা দেওয়া আছে, এগুলো ফ্রি সাইজ। আর প্রিন্টের ওড়নাটা আমি খুলে দেখাই, দেখেন একটা এই সরি এটা কিন্তু স্যালোয়ারটা খুলে দেখাচ্ছি, অনেক বড় স্যালোয়ারটা, একটু খুলো। এই দেখেন এটা দুই পাটে ফ্রি সাইজ, এই যে স্যালোয়ারটা প্রিন্টের হবে, দেখেন প্রিন্টের উপর। তো এগুলো কিন্তু আজকে মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত গর্জিয়াস বাটিক সিকোয়েন্সের থ্রি পিস আমরা কিভাবে এত কমে দিব। তো আমরা কিন্তু অফার নিয়ে আসি, আপনারা অবশ্যই জানেন জান্নাত কালেকশন থেকে অফার দিয়ে থাকি। তো অফারটি মিস করবেন না, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, কারণ প্রত্যেকটা বাটিক খুলে খুলে দেখাচ্ছি। একটা কালার থাকে, এটা আর দেখাতে হবে না, এই একটা কালার, এটার ওড়নাটা দেখাই দিচ্ছি খুলে। আর অবশ্যই এগুলো আপনাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই দেখেন এটা থাকবে আপনার একটা, এটা থাকবে ওড়নার প্রিন্টটা, ওড়নার কোটার উপর, খুবই সফট ওড়নাটা, এ দেখেন খুবই সুন্দর, অনেক বড় ওড়না। আর স্যালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের, আর হাতাটা কিন্তু আলাদা দেওয়া আছে, এই যে হাতাটা আলাদা দেওয়া আছে, আর স্যালোয়ারটা প্রিন্টের পাচ্ছেন, 2.5 গজের উপরে আছে। এগুলো ফ্রি সাইজ, যা সবারই হবে। এই একটা কালার দেখেন, এগুলোর প্রাইস আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন 1050 টাকা। এটা কিন্তু এই ম্যাজেন্টা কালার বলা যায়, রানি ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালারটি, ক্যামেরায় সঠিক আসতেছে না, খুবই গর্জিয়াস থ্রি পিসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস সিকোয়েন্সের থ্রি পিস, বাটিকের থ্রি পিসগুলো কোটা ওড়নার উপর পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে এই বাটিক থ্রি পিস কেউ দিতে পারবে না। ফ্রি সাইজ, প্রত্যেকটা সালোয়ার থাকবে বা প্রিন্ট করা। আর এটা দেখেন, এটা যেটা দেখাচ্ছি এটা একটু শেডের উপর থাকবে, এটা আবার শেডের উপর, শেডের উপর। এগুলো ফ্রি সাইজ, একটু পিছনে, এগুলো ফ্রি সাইজ। এই দেখেন শেডের উপর, এটাও কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স করা, দেখেন খুবই গর্জিয়াস দেখেন। আর এটা কিন্তু একটা গুণ আছে, পিছু এটা কাজ আছে, দেখেন সামনে পিছে অ্যাকুরেট কাজ পাচ্ছেন, এটা কিন্তু সামনে পিছে অ্যাকুরেট কাজ পাচ্ছেন। এটার প্রাইস কিন্তু বেশি, কিন্তু আমি ওইটা না, এটা অফার প্রাইস দিব মাত্র 1050 টাকা। এটা অফার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, 1050 টাকা। এটা থাকবে স্যালোয়ারটা না, হ্যাঁ স্যালোয়ারটা থাকবে প্রিন্টের, দেখেন স্যালোয়ারটা প্রিন্টের পাচ্ছেন। আর ও সরি মিস্টেক করছি আপা, এ দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা প্রিন্টটা দেখেন কত সুন্দর, অনেক বড় ওড়নাটা, আপনার 5 হাতের উপরে আছে ওড়নাটা। আর স্যালোয়ারটা প্রিন্ট করা, এই দেখেন স্যালোয়ারটা প্রিন্টের, এই দেখেন দেখা দিই স্যালোয়ারটা প্রিন্টের, স্যালোয়ারটা অনেক বড় দেওয়া। আর এটা থাকবে আপনার হাতাটা, ঠিক আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। প্রাইস দিচ্ছি আমরা 1050 টাকা। এটার দাম বেশি কিন্তু না, সেটা আমি করিনি, আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। দেখেন দোনো পাশে কাজ দেওয়া। এ দেখেন ফ্রন্ট সাইডটা দেখছেন, এটা দেখেন একটা শেড, কালারগুলো দেখেন, এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আমি দেখা দিচ্ছি দেখেন কত গর্জিয়াস, দেখছেন সিকোয়েন্সের কাজ করা। এটা সামনে পিছে দোনো সাইডে কাজ দেওয়া পাচ্ছেন আপনারা, সিকোয়েন্সের কাজ করা, gorgeous three piece free size. আর এটার স্যালোয়ারটা থাক, এটা হাতাটা থাকবে, আর এটা স্যালোয়ারটা এক কালার থাকবে, এটা স্যালোয়ারটা এক কালার থাকবে। এগুলো কাপড় খুবই ভালো, রং কস গ্যারান্টি। আর এটা দেখেন এগুলো অনেক দামি দামি বাটিক শাড়ি, এগুলো গর্জিয়াস, কিন্তু আমি প্রাইস দিচ্ছি একবার রিজনেবল প্রাইস, অফার প্রাইস মাত্র 1050 টাকা। তো আপনারা যা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, গেলে আপনারা অবশ্যই সেই নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি হবে, আমাদের হোম ডেলিভারি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, তাহলে আপনারা প্রোডাক্টগুলো হাতে নিয়ে তারপরে দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। আমাদের কিন্তু থ্রি পিসও আছে, সাথে আমরা কিন্তু শাড়িরও কালেকশন ভিডিও দিয়ে থাকে অফার। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।